আজকে আমরা চলে আসলাম উত্তর 24 পরগনার ব্যারাকপুরের কাছে তালপুকুরের অন্নপূর্ণা নবরত্ন মন্দিরে। আপনি যদি এই মন্দিরে আসতে চান তাহলে টিটাগড়ে নেমে ওখান থেকে সোজা হেঁটেও চলে আসতে পারেন, বা কোনো অটো বা টোটো ধরে সোজা অন্নপূর্ণার মন্দির বললেই আপনাকে মন্দিরে নিয়ে চলে আসবে। যদি আপনি ব্যারাকপুর স্টেশন থেকে আসতে চান তাহলেও সেইভাবেই আসতে পারবেন। যদি আপনি কলকাতা থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসেন তাহলে একদম SN Banerjee road ধরে সোজা টিটাগড় হয়ে গান্ধীঘাটের বললেই আপনি অন্নপূর্ণা মন্দিরের সামনে পৌঁছে যাবেন। এই মন্দিরে পৌঁছে আপনি গাড়ি রাখারও সুবন্দোবস্ত রয়েছে, সেখানে গাড়ি রাখতে পারবেন। এই যে তালপুকুরে আমরা ঢুকলাম, এই তালপুকুরের আগের নাম ছিল চান্নক। মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী। রানী রাসমণির জামাই মথুর বিশ্বাস তার প্রথমা স্ত্রী করুণাময়ীর রানী রাসমণির সেজ মেয়ে। মৃত্যুর পর জগদম্বা দেবীকে বিবাহ করেছিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব 1875 সালের 12ই এপ্রিল 30শে চৈত্র 1281 বঙ্গাব্দ এই মন্দির উদ্বোধন করেছিলেন। যেহেতু ঠাকুর এই মন্দির উদ্বোধন করেছিলেন, তাই এই মন্দিরের গুরুত্বই আলাদা। অন্নপূর্ণার এই মন্দিরের সঙ্গে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দিরের অনেক সাদৃশ্য রয়েছে। দুটি মন্দিরই একই স্থপতির দ্বারা পরিকল্পনায় তৈরি হয়েছিল। অন্নপূর্ণা মন্দিরটি উচ্চতা ভবতারিণীর মন্দিরের উচ্চতার চেয়ে কিছুটা বেশি। পূব দিকে রয়েছে একটি সিংহমূর্তি, লোহার ফটক দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব। পাশাপাশি রয়েছে নাট মন্দির এবং অন্নপূর্ণার মন্দির চোখে পড়বে সবারই। উঁচু আটচালা শিব মন্দিরের প্রত্যেকটিতে প্রায় 3 ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। উক্ত 6টি শিব মন্দিরের মাঝখানের একটি লোহার ফটক থেকে একটি রাস্তা সোজা গঙ্গার দিকে চলে গেল। ইটের তৈরি অন্নপূর্ণার মন্দিরটি একটি উচ্চ বেদির উপরে স্থাপিত রয়েছে। মন্দিরে উঠবার জন্য দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিকে সিঁড়ি রয়েছে। চারিদিকে ঘোরানো রক ও মন্দির আভ্যন্তরের মেঝে যথাক্রমে বেলে পাথর এবং শ্বেত পাথর দিয়ে তৈরি। মন্দিরের প্রত্যেক দিকে 5টি করে খিলান বা প্রবেশপথ বা ভরাট করা নকল খিলান প্রবেশপথও রয়েছে। খিলান প্রবেশপথের উপরের দেওয়াল শঙ্খ দ্বারা অলঙ্কৃত করা হয়েছে। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির রয়েছে। নাট মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে 5টি করে এবং পূর্ব পশ্চিম দিকে 7টি করে খিলান প্রবেশপথ রয়েছে।
মন্দির চত্বরটি পাঁচিল দিয়ে ঘেরা। পূব দিকে প্রধান প্রবেশদ্বারের উপরে একটি সিংহের মূর্তি রয়েছে। সেই সময় ইংরেজ সরকার এই সিংহের মূর্তিকে সরিয়ে নেওয়ার জন্য মন্দির কর্তৃপক্ষকে চাপ দিয়েছিল, কিন্তু তাদের বক্তব্য ছিল যে এটা ব্রিটিশ সাম্রাজ্যের প্রতীক, তাই মন্দির কর্তৃপক্ষের কোনো এখতিয়ার নেই যে এটা ব্যবহার করে। এ ব্যাপারে মামলাও হয়। অনেক বছর আইন যুদ্ধের পর কোর্ট রায় দেন, art is art, let the art prevail. সেই থেকে সিংহের মূর্তি এখনও এখানে রয়ে গেছে। অষ্টধাতুর তৈরি দেবী অন্নপূর্ণা অলঙ্কার ভূষিতা এবং অন্নদানে রতা মাতৃমূর্তি। তার ডান হাতে রয়েছে অন্নদান করার হাতা এবং বাঁ হাতে রয়েছে অন্নপাত্র। দেবীর ডান পাশে দণ্ডায়মান রূপোর তৈরি মহাদেব, হাতে ত্রিশূল ও ভিক্ষাপাত্র। যেহেতু রাত হয়ে গেছিল, সামনে গঙ্গা, গঙ্গায় তখনও নৌকা চলছে, এপার থেকে ওপারে নৌকা যাচ্ছে। আমরা গিয়ে ঘাটে বসলাম। গঙ্গার ঘাটের থেকে দেখা যাচ্ছিল ওপারের ছবি। সেই ছবি কিছু তুলতে তুলতে আমাদের সামনে চলে আসলো একটি বক। এই বকটা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিল এবং ছোট ছোট মাছ ধরার জন্য সে চরে ঘুরে ঘুরে খুঁটে খুঁটে মাছ ধরছিল। সেগুলো আমরা দেখতে থাকলাম। এইভাবেই সময় কাটাতে লাগলাম। এখানে যেহেতু নিজের গাড়ি এনেছিলাম, গাড়ি রেখে গেলাম। এই গাড়ি পার্কিং বাবদ 20 টাকা করে এক একজনের কাছ থেকে ওনারা নিচ্ছেন। যেহেতু কালী পুজোর ভাসান ছিল, তাই বাড়ি এসে বেরিয়ে পড়লাম কালী পুজোর ভাসান দেখতে। দেখতে দেখতে পাড়ার ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য চলে আসলো। বিসর্জনের জন্য আমরা সবাই মিলে চললাম ঠাকুরের সাথে সাথে। একটু বিসর্জনের দেখে নিয়ে পাশেই আরেকটি পাড়ার ঠাকুর, সেটাও বিসর্জন হবে, দেখতে লাগলাম। যেহেতু কপিরাইটের ব্যাপার ছিল, তাই জন্য আপনাদের কাছে আর এই বাদ্যযন্ত্রের আওয়াজগুলো দিলাম না, নিজে মুখেই একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। তবে আলো এবং এই যে বিসর্জনের ব্যাপারটা, থিমটা, এটা কিন্তু খুবই ভালো লাগলো, তাই আপনাদেরকেও দেখার জন্য অনুরোধ করলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন, সকলে আনন্দ করছে, সাথে আমরাও একটু আনন্দ করি না হলে। যাই হোক, দেখতে দেখতে এই প্যান্ডেল এগিয়ে চললো। দেখতে দেখতে আবার আরেকটি ঠাকুর দেখে নিলাম, মা বিসর্জনে চলেছেন। যাই হোক, কালী পুজো শেষ হয়ে গেল। আবার আমরা নতুনভাবে তৈরি হব জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। তারপরেও আছে কার্তিক পুজো। বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। সুতরাং এইভাবেই চলতে থাকলো আমাদের জয়যাত্রা। আপনাদেরকে জানাই আসন্ন ছট পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আবার আপনাদের সাথে দেখা হবে নতুনভাবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে, উৎসব উপভোগ করুন। আমাদের উৎসব চলতে থাকুক, আমাদের জয়যাত্রাও চলতে থাকুক।